এই অন্তর্বর্তী সরকার আসলো, কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আমরা দেখতেছি নানা প্রশ্ন তাদের মধ্যে আহ প্রশ্ন সম্মুখীন হয়েছে বলে আমাদের কাছে মনে হচ্ছে। যেমনি করে মব সন্ত্রাস, মব সন্ত্রাসটাই ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে। এই রাষ্ট্রের যে যারা গুরুত্বপূর্ণ যারা নীতি নির্ধারকগণ যারা রয়েছে, তাদের একটা অংশ কিন্তু মব সন্ত্রাসের দিকে কিন্তু ধাবিত হচ্ছে। কিন্তু এই সরকার থাকাকালীন অবস্থায় দেখেন আহ শত শত লোক কিন্তু মারা গিয়েছে, নির্বিচারে মারা গিয়েছে, হত্যাকাণ্ড হয়েছে, নানান দিক থেকে চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, এগুলো কিন্তু ক্রমাগতভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখন পর্যন্ত আহ তেমন কোনো নিয়ন্ত্রণে আসতে পারেনি বলে আমাদের কাছে ধারণা। কেননা এখানে আইন শৃঙ্খলা বাহিনী যে যারা রয়েছে তারাও যেন একটা নিরপেক্ষ ভূমিকায় যেন কাজ করবে সেরকম যেন তারাও কিন্তু সুযোগ পাচ্ছে না, তাদের মধ্যেও কিন্তু মব সৃষ্টি হচ্ছে। দেখা গেছে একটা সঠিকতর ভাবে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করবে, দেখা গেছে উপর থেকে ফোন আসছে, যেন ওই এই ফোনের কারণেও তারাও কিন্তু কাজ করতে কিন্তু ব্যাহত হচ্ছে। যার কারণে সার্বিক পরিস্থিতি যেন একটা জায়গায় নিয়ে আসবে সেরকম ধরনের কিন্তু তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠাও কিন্তু জন্ম নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী যারা পুলিশ প্রশাসন রয়েছে তাদের মধ্যেও। কিন্তু দেখেছেন এই যে আহ কবর থেকে লাশ উঠিয়ে কিন্তু পুড়িয়ে ফেলা হচ্ছে। এখানে এই যে রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদেরকে উপর থেকে যদি সেই রকম ধরনের নির্দেশনা যদি দেওয়া থাকতো তাহলে কিন্তু এই এইরকম ধরনের কিন্তু নৈরাজ্য কিন্তু হতো না, আমাদের কাছে ধারণা। আপনারা দেখছেন এই যে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মধ্যে কিন্তু এই বাংলাদেশটা রূপান্তরিত হয়েছে। কিন্তু এই রাষ্ট্রে কিন্তু এই যে শ্রমিকদের একটা বড় ধরনের একটা অবদান রয়েছে, আমদানি রপ্তানিকারক যারা শ্রমিক রয়েছে, নানান শিল্প খাতে শ্রমিক রয়েছে, শ্রমিকদের নানা দাবি নামা নিয়ে হাজির হলেই এদের উপরে কিন্তু একটা বড় ধরনের সরকারের কাছ থেকে প্রেসার গেট চলে যাচ্ছে। আপনারা দেখছেন এই যে নীলফামারীতে উত্তরায় একজন শ্রমিক কিন্তু আহ এই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গুলি খেয়ে কিন্তু মৃত্যুবরণ হয়েছে। এটা কেন হবে? এর দায় তো এই অন্তর্বর্তীকালীন সরকার এড়াতে পারে না, কোনো সুযোগ নেই। এই সরকার এই শ্রমিক হত্যার বিচার অবশ্যই করা দরকার বলে মনে করি। আপনারা দেখেছেন স্বাধীনতার চুয়ান্ন বছরও এই বাংলাদেশে শ্রমিকরা যে এই রাষ্ট্রের যে মূল চালিকা শক্তি, শ্রমিকদের উপরে কিন্তু এই বাংলাদেশের একটা আহ অর্থনৈতিক হাতিয়ার হিসেবে কাজ করে, কিন্তু এই শ্রমিকদের কিন্তু স্বীকৃতি কিন্তু এই এই সরকার কোনো সরকারই দেয়নি। অন্তর্বর্তীকালীন তো অনির্বাচিত সরকার, তাদের তো উত্তর দক্ষিণ নাই, কিন্তু যারা নির্বাচিত সরকারও যারা বিগত সরকার আমলে ছিল তারাও কিন্তু এই শ্রমিক হত্যার বিচার করতে পারে নাই। এটা আমাদের কাছে একটা প্রশ্ন। কিন্তু সামনে এই যে নির্বাচন আসতেছে ফেব্রুয়ারিতে, আমরা দেখেছি যে কিছু রাজনৈতিক দল তারা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক সেটা কিন্তু চাচ্ছে না। আমরা চাই অতি সত্বর যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশনের কাছ থেকে যে বার্তাটা হাজির হয়েছে জনগণের মাঝে যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সম্পন্ন করবে, আমরাও চাই জাতীয় নির্বাচনটা ফেব্রুয়ারি মাসের মধ্যে সম্পন্ন হোক, সুষ্ঠু এবং নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচনটা এই রাষ্ট্রে হোক।